কি জানি।
আপনার নাম কি বলেন? হ্যাঁ
আমার নাম
হ্যাঁ,
নু এক
কি কয়?
নু একর
এরা কেন ধরছেন? বাড়ি কই? আপনার বাড়ি কই? কুষ্টিয়া,
বাগান নয়,
ঝিনাইদহ জেলায়
ঝিনাইদহ। ঝিনাইদহ, ঝিনাইদহ কোথায়?
বাগানমাঠ গ্রাম, বাগানমাঠ গ্রাম, থানা মহেশপুর।
থানা কি? থানা মহেশপুর, ঝিনাইদহ। হ্যালো ভিউয়ার্স, যে রুগীটা এখন শুরু করছি ওরা ঝিনাইদহ থেকে আসছে, ওদের থানা হলো মহেশপুর। এখন দেখি ওরে কতদিন আগে দেখছো, কতদিন আগ থেকে?
এটা তো অনেক ছোট থেকে।
7 বছর বয়স।
আচ্ছা দেখি ওদের কাছ। হ্যাঁ, এটা তুমি কত বছর আগে ধরছ? হ্যাঁ, কত বলো, কত বছর আগে ধরছো তারে?
ছোট কালে।
ছোটবেলা থেকে ধরছ। আচ্ছা, কেন ধরছ? তারে কি ভালোবাসো?
হ্যাঁ
হ্যাঁ, তারে ভালোবাসো?
হ্যাঁ
দেখা যায় কি আসে। আচ্ছা, তারা কি বিয়ে করবা? বিয়ে হয়েছে রে, বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে।
বাচ্চা আছে, বাচ্চা মেয়ে।
ওই যে মেয়ে ওই যে কান্না করতেছে,
ওই যে মেয়ে বাচ্চা, এত বিয়ে হয়েছে, তাহলে আর কেমনি বিয়ে করবা কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই কথা বলো, তোমার নাম কি? কি কইলো না এই সময়?
নু একর।
আচ্ছা, তোমরা কতজন? হ্যাঁ, জোরে কথা বলো।
ঠিক।
ঠিক এইটাই বলে।
ঠিক নাই? আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তোমরা সেই যশোর কি জানি কয় ঝিনাইদহ থেকে আসছো, এর ধরছো, এই মেয়েটাকে অসুস্থ করো, এখন তোমরা কি যাইবা কিনা সেটা বলো। হ্যাঁ, এই জলদি বলো, জলদি বলো,
বোনকে রাতে কোনো স্বপ্ন নু একর করে দেন।
যাইবা? হ্যাঁ, এরকম সমস্যা করো কেন? এই যে মেয়েটার মাথা ব্যথা দেয় কে? তুমি? হ্যাঁ, কথা বলো, মেয়েটাকে মাথা ব্যথা দেয় কে? হ্যাঁ
ব্যথা থাকলে ব্যথা
হ্যাঁ, কথা বল, কথা বল।
আচ্ছা,
ঠিক আছে,
আমার শরীর ধর্মা
এদিকে ধরেন, কান পড়ে যাবে, কাজ শেষ করে দিচ্ছি। এদিকে সুন্দর করে বসেন পিছনে, আর
ঘুমাইতে পারবো না।
শরীর দুর্বল হয়ে গেছে, বলেন ঠিক আছে। আর সার দিচ্ছে।
শক্তি নেই।
ওই যে আমার তো পানির বোতলটা দেন তো, ওই যে টেবিলের উপরে,
এটা।
ওই যে মাঝখানেরটা, হ্যাঁ মাঝখানে।
চোখ খোলো, অল্প পানি খাও। স্যার নর্মাল, নিজেই বসবেন। হ্যাঁ সুন্দর করে বসো, বসো সুন্দর করে বসো, কাপড় ঠিক হয়ে যাবে।
চোট কাঁপবে।
কি নাম তোমার? আর কথা বলো, তোমার নাম কি?
হ্যাঁ, আখি।
কি নাম?
আখি।
আখি। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? বাড়ি কই?
বাগান।
কি?
বাগান।
বাগান মাঠ। বাগান মাঠ।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের নাম
জি।
ও যশোর। আচ্ছা, এই ঝিনাইদহ।
ঝিনাইদহ।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ কি করছো? এখন কিছু করছো? কিছুই করো না। আচ্ছা, এটা কেটা? এটা কেটা দাও তো, ওটা কে?
মা।
হ্যাঁ,
বাবা। তানজিলার আব্বা।
ওনার হাজবেন্ড।
তানজিলের আব্বা। ও এটা হাজবেন্ড, এটা
বাই।
ভাই। ওকে, ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, যাক আলহামদুলিল্লাহ সংক্ষেপে ভিডিওটা শেষ করে দিলাম। আসলে সময় হাতে খুব কম, যাক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুর্বল, কারণ রুগীটা অনেক দুর্বল, দুর্বল থাকার কারণে বেশি শাস্তি বা কোনো কিছু কঠিন করলাম না, সহজে শেষ করে দিলাম। তো ইনশাল্লাহ দোয়া করবেন আল্লাহ যেন এই বোনটা আসছে সেই ঝিনাইদহ থেকে, কি বানাটি না কি বাজারের নাম কয়,
বাগান।
বাগানমাঠ গ্রাম।
বাগান মাঠ গ্রাম। আচ্ছা যাও, ওখান থেকে আসছে, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়, তার ছেলে সন্তান সহ সুস্থ করে দেয়। ছোটবেলায় 7 বছর বয়সে ধরছে, এখন সে নাকি বিয়ে করবে আশেক দিন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা আমার ভিডিওতে দেখার সাথে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইউটিউব চ্যানেল ছাড়া পেজে দেখবেন, পেজ করে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাই আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ওকে, দাঁড়াও দাঁড়াও ইনশাল্লাহ, দাঁড়াও, টেনশন নেই, দাঁড়াও।
আর তো সমস্যা হবে না, না? এখন ও দাঁড়ান,
হ্যাঁ দাঁড়া লাগবে না, ও দাঁড়ান, আপনি দাঁড়ান না, অন্যও দাঁড়াবেন ইনশাল্লাহ। ওকে, এখন ধন্যবাদ, শেষ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
তারপরে মেয়ে।